এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি দমদম পার্ক সার্বজনীনে। এই বছর এখানকার বিশেষ নিবেদন মানব জমিন। মানুষ এবং প্রকৃতির মেলবন্ধনকেই তারা তাদের এই থিমের মাধ্যমে তুলে ধরেছেন।
নমস্কার, দমদম পার্ক সার্বজনীনের এবছর তিয়াত্তরতম বর্ষ এবং তিয়াত্তরতম বর্ষে আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার আমরা নাম দিয়েছি মানব জমিন। আমাদের সমস্ত পরিকল্পনা এবং প্রতিমা রূপায়ণে শিল্পী শ্রী দেবতোষ কর। আমরা যে বিষয়বস্তুটার ওপর এই বছর কাজ করছি সেইটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, ইম্পর্টেন্ট সাবজেক্ট এই সময় দাঁড়িয়ে, এবং সেটা আমরা তুলে ধরছি শিল্পের একটা বিশেষ মাধ্যম দিয়ে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে ল্যান্ডস্কেপ পেন্টিং বা নিসর্গচিত্র। আমরা দেখে থাকি প্রাচ্য এবং পাশ্চাত্যে বিভিন্ন শিল্পী বহু সময় ধরে, যেরকম ভ্যান গগ, অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, তারা এই নিসর্গচিত্রের ওপর কাজ করেছেন। এবার নিসর্গচিত্রের ব্যাপারটা কি, আমরা দেখে থাকছি যে আমাদের যে নগরায়ন হচ্ছে এবং এই নগরায়নের ফলে আমরা প্রকৃতিকে নির্বিচারে হত্যা করছি। সেখানে কিন্তু প্রকৃতিকে ভেঙে আমরা প্রকৃতির বিপর্যয় ঘটিয়ে আমরা আমাদের বাড়ি বা আমাদের সভ্যতার প্রয়াস ঘটা প্রগতি ঘটাচ্ছি। কিন্তু সেখানে এরকম একটা বিষয় এখানে উঠে আসছে যেটার নাম হচ্ছে ইকো ফ্রেন্ডলি আরবানাইজেশন, যেখানে প্রকৃতিও থাকবে, মানুষও থাকবে, কারণ মানুষই প্রকৃতির সবথেকে বড় জীব। তাই জন্য আমরা আমাদের যে মণ্ডপসজ্জা সেটাকে দুটো স্তরে ভাগ করেছি। আমাদের বাইরের স্তরে আমরা দেখিয়েছি একটা শহরের নগরায়ন ঘটছে এবং শহরের সভ্যতা ধীরে ধীরে প্রগতি ঘটছে, এবং তার অন্তর্মহলে আমরা দেখিয়েছি অন্তর্মহলে প্রকৃতির বিভিন্ন রূপ, প্রকৃতির বিভিন্ন সময়ের বিভিন্ন রূপ আমরা তুলে ধরেছি এবং সেই প্রকৃতিকে তুলে ধরার জন্য আমরা নিসর্গ চিত্র ব্যবহার করেছি, আমাদের শিল্পী ব্যবহার করেছেন, এবং প্রকৃতি এবং মানব সভ্যতা এর যে মেলবন্ধন, এই মেলবন্ধনের প্রকৃতি নাম দিয়েছি আমরা মানব জমিন।